80 পয়সার ওষুধটি সবাই বাসায় রেখে দেবেন, কারণ আপনার জীবন অনেক গুরুত্বপূর্ণ কাজ করবে। অনেকে আছে যে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের কারণে অনেক ধরনের ওষুধ খেয়েছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটির বাজার মূল্য মাত্র 15 টাকা পাতা। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি স্বনামধন্য কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটি মূলত আপনি যখনই খাবেন তখনই আপনার অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের জন্য বিভিন্ন ধরনের বাজারে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কোনো প্রকার ওষুধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই Brodil 4 বেশ উপকারী। Brodil 4 Brodil মূলত দুইটা স্টেজে হয়ে থাকে, Brodil 2 এবং Brodil 4। বর্তমানে বাজারে Brodil 2 4টাই বেশি প্রাধান্য লাভ করে। এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার অ্যাজমা, হাঁপানি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। ওষুধটি আপনি যখনই খাবেন তখনই আপনার অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট তৎক্ষণাৎ শেষ হয়ে যাবে। বর্তমানে অনেকে আছে যে যাদের সিজনাল অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট রয়েছে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। কারণ বাংলাদেশে বহু বহু রোগী আছে যে অ্যাজমা, হাঁপানি 12 মাসের 12 মাসই সর্দি, হাঁচি এবং শ্বাসকষ্ট লেগেই থাকে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট তৎক্ষণাৎ দূর হয়ে যাবে, কারণ এটিকে বলা হয় গরিবের মহামূল্যবান ঔষধ। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে অনেক ধরনের ওষুধ খেয়েও কোনো প্রকার ওষুধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি চমৎকার চমৎকার কাজ করে। এটি বাজারে আপনি যখন তখন সংগ্রহ করে সারা বছরই খেতে পারবেন, কারণ এই ওষুধটির ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। উনি আপনাকে যেভাবে ওষুধটি সেবন করতে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করতে হবে। তবে এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং নিয়মিত মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।